এই মুহূর্তে আবহাওয়া সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিকেল থেকে রাতের মধ্যে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। আমরা কোন কোন জায়গায় কতটা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে আমরা দেখাচ্ছি, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অনেক। দেখুন, দক্ষিণবঙ্গ জুড়েই যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে না। মূলত পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানটায় কিছুটা রয়েছে কন্টা এবং মহিষাদল, কোলাঘাট, এখানে আপনার কলকাতা, শ্যামনগর, এইগুলোর দিকে বৃষ্টি। এবং আমরা বরিশাল বিভাগের দিকেও বৃষ্টিপাতের একটা আশঙ্কা দেখতে পাচ্ছি। কিছুটা কলাপাড়া, কিছুটা খুলনা, কুমিল্লা, ত্রিপুরা, ঢাকা। দেখুন, সমস্ত জায়গায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিটা হবে। এবং তার সাথে সাথে আমরা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি উত্তরে, তারপরে পাচ্ছি সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, কাঠমান্ডু, কিছুটা নেপাল, এইগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিছুটা রংপুর, কিছুটা কালাই, কিছুটা গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত লাইনে থাকছে বৃষ্টি। আমরা চলে যাব এবারে একটু রেডার অ্যাপসে। এখানে রেডার অ্যাপস থেকে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ঘন কালো মেঘ কিন্তু এই মুহূর্তে আমরা কোন কোন জায়গার উপরে পাচ্ছি। দেখুন, আমরা যদি এইখানে একটু মানগুলো মেপে নেই, হলদিয়ার কাছে 198 প্রায় মাঝারি মানের বৃষ্টিপাত। দেখুন, এখানে আমরা 196 পাচ্ছি, 196 কেটি মানে এখানে প্রায় মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। কলকাতার সাইডে কিন্তু সাউথ 24 পরগনা, কলকাতা, শ্যামনগর, খুলনা, ঢাকা বিভাগ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তার উপরে ত্রিপুরার দিকে আমরা কিছুটা মেঘলা weather পেতে পারি এবং কোথাও কোথাও একটা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা কিছুটা বৃষ্টিপাত ব্রাহ্মণবাড়িয়া এবং কাপাসিয়া, পরবর্তী ক্ষেত্রে ঢাকা বিভাগ এবং কিশোরগঞ্জ, এই জায়গাগুলোর উপরে কিন্তু থাকার সম্ভাবনা। মনমোহন সিংহ, এখানটা সিলেট বিভাগ, এখানটা মালদা বিভাগ, এইগুলোর দিকে বৃষ্টি আজকে কিন্তু একটা সম্ভাবনা থাকছে। মেহেরপুর, রাজশাহী বিভাগ, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, মহিষাদল, বালেশ্বর, এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা মেঘলা weather থাকার সম্ভাবনা এবং কোথাও কোথাও মেঘ গর্জন সহকারে রাতের মধ্যেই কিন্তু বৃষ্টিপাত নেমে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা আবারও পরবর্তীতে চলে যাচ্ছি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে।
এখানে আমরা টোটালটা দেখব কতদিন বৃষ্টিপাতের ইন্টেন্সিটি থাকবে, ইন্টেন্সিটি কতটা বাড়বে বা কমবে, আমরা এইটা টোটালটা দেখাবো, ঠিক আছে। তো দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাত মোটের উপরে কিন্তু আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যেই কিন্তু পেতে চলেছি আজকে 12ই আগস্ট সোমবারের ক্ষেত্রে। তারপরে আমরা রাতের পরকে একটু এগিয়ে নিয়ে যাব। আমরা একদম রাতের গভীর রাতের দিকে যখন যাচ্ছি তখন কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে হলদিয়া, এখানে কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, কলকাতা, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা উলুবেড়িয়া। দেখুন ধীরে ধীরে আবহাওয়ায় কিন্তু পরিবর্তন হচ্ছে। এখানে দেখি আমরা কিন্তু কিছুটা উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি। আমরা দক্ষিণবঙ্গে কিন্তু একটা ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা 12, 11, এখানে দেখুন সরি এখানটায় আমরা একটু ভুল বলেছি, এখানটায় 12 তারিখ থেকে একদম কত তারিখ অবধি এটা আমরা টোটালটা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা 13 তারিখ কিন্তু ভালো বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখছি। আমরা তারপরে সরাসরি নিয়ে যাব 14 তারিখের দিকে। 14 তারিখ কতটা পরিবর্তন হচ্ছে আমরা 14 তারিখের ব্যাপারটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে 14 তারিখ ভালো ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, সোনামুখী, এখানে আপনার কিছুটা রয়েছে কলকাতা, কিছুটা রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং দেখতেই পাচ্ছেন, কিছুটা বরিশাল, কিছুটা কুমিল্লা, ঢাকা, কিছু এই সমস্ত জায়গার উপরে, কিছুটা ত্রিপুরা, চট্টগ্রাম, কিছুটা সিটুই, এই জায়গাগুলোর উপরেও একটা দেখতে পাচ্ছি প্রভাবিত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা টোটাল ব্যাপারটা দেখানোর চেষ্টা করব। আমরা একদম একটু আপনাদেরকে 16 তারিখ পর্যন্ত দেখাচ্ছি। দেখছেন বন্ধুরা, এখানে কিন্তু পরিবর্তন হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গভীর পরিবর্তন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি 15ই এখানটা হচ্ছে আগস্ট হচ্ছে যে বৃহস্পতিবার, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, মেহেরপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, খুলনা, বরিশাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, পরিবর্তন, গভীর পরিবর্তন, গভীরভাবে পরিবর্তন, ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহার, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টিপাতের এফেক্টেড থাকার সম্ভাবনা আমরা জোরজারভাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু এখানে এফেক্ট থাকার সম্ভাবনা রয়েছে। তার এটা কিন্তু আমরা দেখাচ্ছি। দেখুন একটু এগিয়ে দিচ্ছি, এগিয়ে দেওয়ার পর এটা আরেকটু আমরা দেখাচ্ছি, একটু শর্ট আমরা একটু করব, বেশি বড় করব না। তো দেখুন এখানটায় আমরা দেখতে পাচ্ছি এখানে 16ই আগস্ট বৃষ্টিপাতের সম্ভাবনা। 16ই আগস্ট শুক্রবার এখানে দেখতে পাচ্ছি বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, খুলনা, হলদিবাড়ি, শ্যামনগর, কলকাতা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, রাজশাহী বিভাগ, রংপুর, আমরা উত্তর থেকে দক্ষিণবঙ্গ, তবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। আমরা বন্ধুরা দেখুন যত এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু দেখুন 16ই কিন্তু আগস্ট শুক্রবার আমরা দেখতে পাচ্ছি একদম পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু এফেক্টেড কিন্তু ফেলে দেওয়ার সম্ভাবনা আমরা ভালো মতন কিন্তু দেখতে পাচ্ছি। আমরা কিন্তু একটা চেঞ্জ, একটা পরিবর্তন কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছি হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। তো দেখতেই পাচ্ছেন একটা কিন্তু গভীর পরিবর্তন, গভীর কিন্তু পরিবর্তন আমরা কিন্তু এই আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা টোটালটা দেখতে দেখুন এখানে গভীরভাবে পরিবর্তন, গভীর ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত, একটা টানা বৃষ্টিপাত হতে পারে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তের আপডেটে। আমরা কিন্তু 17 তারিখ, 17ই এখানে আগস্ট, 17ই আগস্ট কিন্তু দেখতে পাচ্ছি আমরা 17ই আগস্ট পর্যন্ত কিন্তু পরিবর্তন পাচ্ছি। 18ই আগস্ট কি পরিবর্তন আসছে আবহাওয়ার আমরা সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমরা দেখতে পাচ্ছি 18ই আগস্ট পর্যন্ত পরিবর্তন বৃষ্টিপাত পাচ্ছি। 19 তারিখ আমরা দেখব, 19শে আগস্ট সোমবার, এখানে 19শে আগস্ট কতটা কি পরিবর্তন হচ্ছে আমরা আবহাওয়াতে একটু দেখে নিই। তো আমরা 19 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে পাচ্ছি, তবে 18 তারিখ থেকে একটু কমে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 20 তারিখ কি কি পরিবর্তন হচ্ছে আমরা 20 তারিখটা একটু দেখাবো আপনাদেরকে। আমরা 20 তারিখ এখানটাতে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ঘুরে আসছে দক্ষিণবঙ্গে। তো তারপরে আমরা 21 তারিখ, 21 তারিখ কি পরিবর্তন পাচ্ছি এখানে 21 তারিখও দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা, একটা বৃষ্টিপাতের ভ্রুকুটি আবারও কিন্তু নতুন করে জারি হতে পারে, ঠিক আছে, আবারও নতুন করে জারি হতে পারে 21 তারিখ, 21শে আগস্ট। আমরা মোটামুটি বৃষ্টিপাতের ইন্টেন্সিটি এবং বৃষ্টিপাতের তীব্রতা যে পরিস্থিতিগুলো আগামী দিনে যে কীরকম কি হতে চলেছে আমরা কিন্তু দেখতে পেলাম বা আপনাদেরকে পুরো হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে দেখাচ্ছি। তো এবারে আমরা আপনাদেরকে একটু টেম্পারেচার নিয়ে দেখাচ্ছি, টেম্পারেচারের কি পরিস্থিতি, আজকের টেম্পারেচারটা কি হচ্ছে আমরা সেটা দেখাবো। দেখুন আমরা যদি একটার সময় দেখি বন্ধুরা, আমরা একটু দেখতে পাচ্ছি পশ্চিমা বায়ু রয়েছে, কিন্তু দক্ষিণ দিকের হাওয়া এবং দক্ষিণ পশ্চিমের কিন্তু কিছুটা বাতাস আছে, কোথাও কোথাও পশ্চিমা বায়ু কিন্তু প্রবাহিত হচ্ছে, কিন্তু বেশিরভাগটা কিন্তু পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিকের বায়ু কিন্তু সঞ্চারিত হচ্ছে। সেই কারণে বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড জলীয় বাষ্পপূর্ণ বায়ু কিন্তু যাচ্ছে, সেই ক্ষেত্রে গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি হতে পারে। তো কোথাও কোথাও কিন্তু অত হয়তো তীব্র গরম থাকবে না, তবে একটা অস্বস্তিকর ব্যাপার প্রায় সর্বত্র জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে। টেম্পারেচারের ক্ষেত্রে সেরকম কিন্তু বড় পরিবর্তন আমরা দেখছি না। তো এবারে বন্ধুরা আমরা 10 দিনের ভেতরে কি পরিবর্তন আছে আমরা বৃষ্টির একটু মুড দিয়ে আমরা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। 10 দিনের ভেতরে আমরা কলকাতা লাগোয়া যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, দেখুন এখানটা শ্যামনগর, গোসাবা এইসবের জায়গাগুলো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 257.3 mm বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি আমরা যে কন্ডিশনটা দেখছি, তো আমরা দেখতে পাচ্ছি শিলচর, সিলেট, ময়মনসিংহ, রংপুর, সিকিম, ভুটান, আমরা দেখতে পাচ্ছি প্রায় সর্বত্র জায়গাতেই বৃষ্টিপাত। ইন্টেন্সিটি আমরা দেখতে পাচ্ছি প্রায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ বিভাগের বিস্তীর্ণ জায়গা জুড়ে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে পুরো টোটাল বিষয়টা দেখাচ্ছি। এই মুহূর্তে একটু আমরা একটু আপনাদেরকে মেঘমালা মুড থেকে দেখাবো কোথায় মেঘের পরিস্থিতি কী রকম রয়েছে। তো এই মুহূর্তে 3টা 24 মিনিট বাজে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টির সম্ভাবনা জারি হচ্ছে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বা ভোর রাতের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেননা অধিক সেল রয়েছে। তো কোথাও কোথাও বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে বা কোথাও কোথাও গভীর রাত থেকে ভোর রাতের মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের একটা সূচনা হতে পারে। তো এরকম সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.